ভাই কি ভাই এটা?
জি বড় ভাই, এটা আপনার বাঘাতোতা মেয়ে।
মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে?
জি মেয়ে বাচ্চা, বয়স দশ থেকে এগারো মাস রানিং।
হ্যাঁ,
আর এই ছাগলটা আপনার নিউ অ্যাডাল বলা যায়।
নিউ অ্যাডাল।
জি, দাম দর বলতে এটা বত্রিশ হাজার ভাই।
দাম কত রাখবেন? বত্রিশ হাজার।
জি, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে নাক কান মুখ। আরে ভাই এ দুটো কি ভাই?
জি বড় ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই, এক মায়ের এক জোড়ার বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের একই জোড়ার।
জি, যাতে বিটল ভাই।
ভাই এ জাতে কি হবে? ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স চার মাস।
চার মাস।
জি, দাম জোড়া একসঙ্গে বিয়াল্লিশ।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা? একসঙ্গে বিয়াল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ, বিয়াল্লিশ হাজার।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
জি, এর মধ্যে থেকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। ভাই এ দুটো তো জিভে বের করে আছে, দুটোই জিবলা তোতা।
জি ভাই, হ্যাঁ দুইটা জিবলা তোতা ভাই। জি, দুইটা জিবলা তোতা।
কি কি ছাগল এটি?
এখানে আপনার এই সামনেরটা লালটা, এটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
মানে এটা হচ্ছে পাঁঠা, এই দেখেন পাঁঠা এটা।
জি, এটা পাঁঠার বাচ্চা ভাই, এই যে এটা পাঁঠার বাচ্চা।
আর এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা। জি জি, একটা পাঁঠা একটা মেয়ে বাচ্চা।
ভাই একটা পাঁঠা আর একটা মেয়ে বাচ্চা, কেমন দাম রাখবেন কোন?
এই জোড়া একসঙ্গে চুয়ান্ন ভাই, পাঁঠা এবং পাঠে চুয়ান্ন হাজার।
একসঙ্গে চুয়ান্ন। বয়স কেমন হয়েছে কোন?
বয়স আপনার মেয়েটা সাড়ে তিন মাস, পাঁঠাটা সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
হ্যাঁ, পাঁঠাটা সাড়ে চার মাস। এই যে দুইটা বাচ্চাই অনেক সুন্দর, নিয়েন ভাই।
এই দুইটা মেয়ে বাচ্চা বিটল জাতের ক্রস বিটের হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি বলতে ভালো কোয়ালিটি বোঝায়।
হ্যাঁ, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা চার মাস।
জি, দুইটা মেয়ে বাচ্চা, বয়স চার মাস। জি, বয়স চার মাস।
দাম কেমন রাখবেন দুটো বাচ্চা?
দাম দর জোড়া একসঙ্গে চৌত্রিশ ভাই।
চৌত্রিশ।
জি, দুইটা মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা। এই যে এর সাথে পাঁঠা নিয়েন একটা, ওই যে একটা জিবলা তোতা পাঁঠা দেখাইছি, ওই পাঁঠাটা নিয়েন।
এই যে।
আর এগুলা দিয়ে খামার করেন, দেখেন কি হয়। ভাই কত দাম চাইলেন?
জি ভাই, চৌত্রিশ ভাই,
চৌত্রিশ। ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
এর মধ্যে থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তাই সেই সেই নাক কান মুখ।
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি, মুখ টুক পার্সেন্ট টার্সেন্ট খুবই ভালো।
এই যে ভাই বয়স কি হয়েছে এটার?
বয়স চার মাস ভাই।
চার মাস।
জি, দাম দর বলতে আঠারো হাজার টাকা ভাই।
দাম কেমন রাখবেন? আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, সেম কোয়ালিটি,
আগের যে বাচ্চাটা দেখালাম এই বাচ্চাটা সেম কোয়ালিটি, এটা খাসি।
কিন্তু এটা মেয়ে, এটা খাসি ভাই।
দেখেন নাক কান মুখ।
জি, এটা খাসির বাচ্চা,
যারা বড় খাসি পালবেন শখ করে, একটা দুটো খাসি পালবেন বাসায় শখ করে, তারা এই খাসিগুলো চয়েস করেন। এই যে নাক কান মুখ দেখেন। ভাই এটার বয়স কি হয়েছে?
এটার বয়স চার মাসের নিচেই আছে।
চার মাসের নিচে আছে।
জি, দাম দর বলতে এটা সত্তর হাজার পাঁচশো ভাই।
দাম কেমন রাখবেন? সতেরো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকবে।
জি জি, এর মধ্যে থেকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে ছাগল অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। এই দেখেন একটা, আর এইটা পাঁঠাটা মাশাআল্লাহ। এই যে আরিফ ভাই আপনার ঠিকানাটা একটু কন।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রাম ভাই।
হ্যাঁ, mobile number,
Mobile number zero one seven five one three four eight three three four.
WhatsApp imo সবই আছে।
দুটি আছে, যে কোনো ছাগল স্ক্রিনশট দিয়ে পাঠা দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা হয়ে যাবে।
জি,
আচ্ছা আপনার ছাগল পাঠানোর প্রক্রিয়া কি কোন?
আমাদের ছাগল পাঠানো সব বাসের মাধ্যমে বেশি, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাসে পাঠাই, বাসের বক্সে এবং সুপারভাইজারের মাধ্যমে।
হ্যাঁ বাসে, হ্যাঁ বাসে পাঠান
জি, যদি আপনার বাকি বর্গা থাকে তাহলে সুপারভাইজার টাকা দিলে মাল নিয়ে নেবেন।
সুপারভাইজারের মাধ্যমে। সুপারভাইজারের কাছে টাকা দিয়ে আপনারা বুঝ ছাগল বুঝ নিয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে।